তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আমাদের ছোটোখাটো পিকনিক করছি, তো তার এই সবজি কাটা হচ্ছে।
রাত্রে আসবে, রাত্রে রাত্রে বলছি,
এই দেখো আমার দুটো ননদ বেনারস থেকে এসেছে,
আবার রিপিট করতে হবে।
এইও একটা বড় ননদ আর এই যে ছোট ননদ। তো দেখো ওরাই সব এই আয়োজন করেছে পিকনিকের।
Vegetable pulao, Radha Vallabhi, vegetable pulao, Radha Vallabhi and
তো কি কি হবে বলে দিচ্ছে, বলে দাও।
Shahi paneer
Shahi paneer. Every all friends with the invited here. Up Hindi বলো না, বাংলা ভাষা।
ইনভাইটেড।
সবাই এসো আর আমাদের সাথে এনজয় করো।
আমার বড় যা সবজি কাটাতে হাত লাগিয়েছে, ওই দেখো। তো সবাই মিলেমিশে কাজ করতে খুব ভালো লাগে। সবজিগুলো সব কাটাকুটি হয়ে গেল, দেখো এক সাইডে সব রাখা আছে। আর এই দেখো আমাদের কাকিমা বেনারসে থাকে,
হাই,
উনুনটা ধরিয়ে দিয়েছে। এখানে কি হচ্ছে একটু বলে দাও। তো এখানে দেখো এই যে রুটি ময়দা, এটা মাখা হবে। এদিকে সব জোগাড় যন্ত্র দেখে নাও।
এই যে কাজুটা খুলতে পারছি না, অনেকদিন ধরে চেষ্টা করছি।
এটাতে দেখো কালো জিরা মিক্স করছে, এই দেখো নুন, এই দেখো তেল দিচ্ছে। তো আর কি দেওয়া হবে এটাতে? আর চিনি দেবে, চিনি করে এটা মাখা হবে। এই দেখো এই দিদিভাই মাখবে। তোমাদেরকে কি কি হবে একবার বলে দিই। রাধা বল্লভী আর মিক্স পনির আর পোলাও হবে।
তো তোমরা আমাদের ফুল ভিডিওটা দেখবে, আমাদের ভালো লাগবে। দেখো আমার ননদ সব কিছু পেস্ট করে নিল। এটা টমেটো, এটা কাঁচা লঙ্কা, আর এটা কাজু। তো এই দেখো আমার ননদের আসল, কিন্তু খুব সুন্দর রান্না করে। এই দেখো আমার ননদে আজকে রান্নাটা করবে। আর এইটা দেখো, এই কাজুটা টুকরো টুকরো করবে। আর এই দেখো এখানে পেঁয়াজ রসুন আছে, এটাও পেস্ট করবে।
তাতে করে না করো তাহলে এমনি করে ভেঙে দাও, এমনি করে ভালো হতো, নাহলে এমনি করে ভেঙে দাও। এই চিকচিকটাতে রেখে দাও, ভেঙে দাও, বাড়িটাতে রেখে দাও। কই
আর এইদিকে দেখো দিদি ভাই ওরা দেখো শুরু করে দিয়েছে, মাখা হয়ে গেল। দেখো কি পেস্ট করলে একবার বলে দাও।
এটা গরম মশলা জিরে,
গরম মশলা জিরে। আর এখানে দেখো
এটা আদা কাঁচা লঙ্কা, এটা কাজু, আর এটা আমাদের টমেটো পিউরি, আর এখানে কাজু টুকরো করা আছে, এটা ভেজিটেবল রাইসে দেওয়া হয়।
মাখা হয়ে গেছে, তো দোটাতে তেল মাখিয়ে রেখে দিলাম। তো এখন 15 মিনিট এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দিদিভাই এখন চালটা পরিষ্কার করে ধুয়ে নেবে।
এই জলটা ফেলে আরেকবার ধুয়ে নিতে পারতে।
এই যে ঘিয়ের কৌটো খুলে নিয়েছে, ঘি দেবে।
হ্যাঁ, এটা ওই যে ভাতটা হবে না, ওই হাঁড়িটাতে দেবো। এক চামচ, একটা চামচ নিয়ে এসো তো বেটা, যে কোনো নিয়ে একটা চামচ।
ধোয়া হলো, আবার এই দেখো এবারে চালটা ফেলে দেবে। আর এই দিকে আমার ননদ দেখো ঘি দিয়ে দিচ্ছে,
জলে, ভাতের জলে ঘি, তাতে আমাদের রাইসটা ভালো হবে, ঝরঝরে হবে, আর লাগবে না।
দেখো জলে তলে লাগবে না ঘিটা, ওই জন্য জলেই দিয়ে দিল।
মটন ঘি।
আর দিদিভাই পরিষ্কার করে চালটা ধুয়ে নিয়ে চলে এসছে। তো রান্নাঘরটা বুঝতেই পারছো আমাদের একটু অন্ধকার, মানে চারিদিকটা দেখো এই প্লাস্টিক, এই দিকেও প্লাস্টিক দেওয়া আছে, ওই জন্যই।
ফ্ল্যাশটা চালু করো, ফ্ল্যাশটা চালু করো তাহলেই তো।
না ঘড়িটা ভিজিয়ে ওয়াটারপ্রুফ
না ওই যে ওই যে ফ্ল্যাশটা চালু করো তাহলেই তো ভালো হবে।
দেখো চালটা এবার ফেলে দিচ্ছে।
আটার বস্তা নীল রঙের একটা ঝুড়ি আছে ওই টিভিটার ঘরে, ছোট টিভিটা আছে না, সব জানলা গোড়াটাতে নিয়ে যাবো, একটু ঝুড়িয়েছে ওটা তেজপাতা চার পাঁচটা নিয়ে।
তো আমার ননদ বলে বলছি না, রান্নাতে একদম এক্সপার্ট।
বেনারস আসলে যোগাযোগ অবশ্যই করবেন, গুগল ম্যাপেও পেয়ে যাবেন। পূজা কিচেন ওয়েবসাইট আছে আমার। আর আমার হোটেলের নাম হলো হরিহর আশ্রম, গুগল ম্যাপেও পেয়ে যাবেন। যদি কেউ বেনারস আসেন, প্রয়াগরাজ আসেন, অবশ্যই সম্পর্ক করবেন, কন্ট্যাক্ট নম্বর নিয়ে নেবেন আর আমাকে যোগাযোগ করবেন। আমার ওখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব কিছুই আছে।
জানলাটার কাছে নিয়ে যাবে, ঝুড়িতে তেজপাতা।
তো বেনারস এলে অবশ্যই যোগাযোগ নাম্বার সব দিয়ে দিল, অবশ্যই বেনারস এলে এই ননদের সঙ্গে আমার যোগাযোগ করবে। থাকার খাওয়ার সব ব্যবস্থা আছে। তেজপাতা দিয়ে দিল। এখানে দেখো সবজিগুলো ভালো করে ধুচ্ছে, এগুলো ভাজা করা হবে, ভাজবে। এখানে রাধা বল্লভী করার জন্য দেখো পুরটা তৈরি করছে।
হিং তো কিনে নিয়ে এলে না ছিল?
তো এটা কি মৌরি আর জিরে।
হ্যাঁ, হিং ছিল ঘরে।
এখন দিদিভাই রাধা বল্লভীর পুরটো দেখো এখানে ছাতু দিয়েছে, তো পুরটা বানিয়ে নিচ্ছে, চিনি দিয়েছে, মৌরি আর জিরে দুটোই মিক্স করে দিল। তো পুরটা তৈরি করার জন্য এবার হিং দেবে। খুব সুন্দর ছাতুটার একটা গন্ধ বেরিয়ে এসছে, তো এটা নামিয়ে নেবে। এবার দেখো হিং দেবে।
এবার হিংটা ছুটবো।
দেখো সামান্য পরিমাণ তেল দিয়ে দিল, তো হিংটা ছকবে।
কাকিমা লাগছে না। তো চিট করেছে।
আর একটু দিয়ে দাও।
আর দেবো?
হুম, সেন্ট উঠবে দেখো কেমন।
আর দেবো।
হিংটা কোনো সেন্ট নাই,
আচ্ছা,
কম সেন্ট, একদম সেন্ট নাই।
মানে অনেক পুরনো, অত সিল খুলে
আছে ওই চ্যানেলটা দেখে
এখনো পাইনি।
আর এবার সেন্ট উঠছে।
এটার আমরা দো করে নিচ্ছি, দেখো এরকম সাইজের। আর এখানে পুরটা রাখা আছে। এবার দেখো এটা পুরটা এবারে ভরে দেবে।
বেনারসে হয় ছট পূজা, ওটা অনেক স্টার্ট নাসিকে তো এত বিহারি থাকে না, ছট পূজা কি বিহারি দে ছটি মধ্যে।
তো কম। তবে বাইক। হ্যাঁ, অনেক বড়। আর যদি তুমি হোলি খেলবে না, তো ওদিকে।
দেখো এই চালটা যেরকম পরিমাণ মানে সিদ্ধ করা দরকার সেই সিদ্ধটা হয়ে গিয়েছে। দিদিভাই এখন মাঠটা গড়িয়ে নিচ্ছে। এই দেখো আমার ননদিনী এবার এইটার যে ফ্রাইড রাইসের যে ভাজাভুজি মানে লাগবে সেগুলো রেডি করছে, ভাজবে,
তেলটা দিয়ে আসবি তো।
মানে আনাজগুলো ভাজবে।
আনাজপাতি এবার ভাজবে এটাতে। এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে।
চায় পিয়েঙ্গে যাও বলো, ডায়লগ পাচ্ছি।
আর এই দেখো এখানে গাজর, এখানে
এই যে তেল দিয়েছি, সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি ফরচুনের।
এগুলো সব ভেজে নেবে।
ফুচকা ফুচকা
উল্টি করছি।
মাসি করছো?
ফুচকা এসছে ননদিনীর ফুচকার দিকে নজর চলে গিয়েছে, বাইরে প্যাক প্যাক করছে ওইদিকে। এখন ফুচকা কান্না খেতে ভালো লাগে,
খারে খারে আমাদের লিয়ে আসবি রে।
জিভে জল আসছে।
কি জানা রে, এটা সোজা করতে হবে, সাড়া দিছে না।
শাশুড়ি আনলি নে?
দেখো চালটা,
তাহলে এখানে রেখে দাও, ছেড়ে দাও, কিছু করতে হবে, ছেড়ে দাও।
হ্যাঁ না রে, এটা তো ভেপে যাবে, ভেপে যাবে, ডাব ডাব হয়ে যাবে।
হ্যাঁ
ননদিনী ছুটেছে ফুচকার পেছনে। এই দেখো ফুচকা, ননদিনী এখন ফুচকা খাচ্ছে।
একটা লঙ্কা দিই। হ্যাঁ, একটা লঙ্কা দিই, একটা একটা একটা
গামছাটা, হ্যাঁ না লঙ্কা
না, বদমাশ বটে তুই।
মাসিকে বল রে, এই বল রে।
আমি কত টাকা খাবো?
কিছু লাগবে ফুচকোটে? এই
10টা
আমি 10 টাকা পাপড়ি, 10 টাকা ফুচকা।
আয় আয়।
তো এখানে দেখো চালটা ঢেলে দিল এখানে ভাতটা, যাতে হাওয়াতে ঝরঝরে হয়। ফুলকপিটা ভেজে নিচ্ছে দেখো, তারপরে একে একে সব ভাজবে। যে আমার ননদ সব ভাজছে সবজিগুলো। আর এইদিকে দেখো আমি পাপড়ি চাট খাচ্ছি। ফ্রাইড রাইসের চালটাই দেখো কি কি পড়লো, কিশমিশ, কাজু, তারপরে গাজর ভাজা,
সরু ওই দেখি
চালাচ্ছ, চালু না, দেখো না তো।
ঠান্ডা লাগবে না রে, তোর মা চাদর নিয়ে নিয়েছে।
এবার ক্যাপসিকাম আর বিন আছে, তো ওটা ভাজা হয়ে গেলেই ওগুলো এটাতে দিয়ে দেবে। এখানে দেখো রাধা বল্লভীগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে।
বাবা, অরূপ জানতে পেরে গেছে, তো ফোন করেছে, বলছে তোমার প্রোগ্রাম
কেন কি করে
আর এখানে দেখো দিদিভাই বেলছে, আর এখানে আমার ননদিনী পনিরগুলো ভেজে নিচ্ছে।
হচ্ছে তো 25 তারিখে? আমরা শুনলাম 25 তারিখে তোমার প্রোগ্রাম হচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ হচ্ছে, ওই টাইমটা এখন জানিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ জানি টাইমটা আমি।
অনুপ জেনে গেছে?
বলছে অর্গান টর্গান, আমি এরকম ব্যাপার।
দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে দেখো।
এই এসছে এসছে।
এই বাচ্চাগুলোকে দেখবে, হ্যাঁ।
চলে চলে আসছে এমন না, একদম জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে, আমার ভয় লেগে যাচ্ছে।
আর এইদিকে পনির ভাজছে, আর ওইদিকে ননদিনী আর কাকিমা বসে আছে।
ব্যাসজি মহারাজ কি জয়।
তো দেখো কত বড় রাধা বল্লভীর সাইজটা।
যা চেঁচামেচি হচ্ছে, কি ভিডিও হবে?
সাইকেলটা নিয়ে ওখানে বসছি না, সাইকেলটা ভাঙা, এখানে বসে দিদি কান্দে খুব।
ওইটা নিয়ে খেলে।
ওই তো দাদুর বটে, খেয়ে দিন না আবার।
এই দেখো,
তুমি বার করো 12টা, তুমি বার করো 12টা।
আর এইদিকে একবার দেখে নাও
12টা বার করছে।
কত বড় সাইজ।
তুমি 12টা নাকি? তো যাই, তুই 12টা বার কর, তোমরা 12টা।
যা, এই পনিরটা কি পনির করছো একবার বলে দাও।
এটা শাহি পনির।
এটা শাহি পনির দেখো। আর ওই দেখো ওগুলো পনিরগুলো ভাজা আছে, এখানে আলু ভাজা আছে।
দিলাম, মটর তো ভুলে গেছি রাখতে।
পনির কেমন হয়েছে ওটাই পরীক্ষা করছে, খেয়ে বলবে। কেমন হয়েছে জোরে বলি দেখে একবার।
ওকে,
দারুণ হয়েছে।
চলো সাকসেস।
সাকসেসফুল হয়েছে রান্নাতে, খুব সুন্দর রান্না করেছে। তো দাদা খেয়ে বলে দিল। আর এইখানে দেখো ভেজ পোলাও হয়েছে, এই দেখো। তো এখানে লাইটটা সেরকম পাওয়ারের নেই, তাই দেখো এই দেখো।
ওই ঘরে নামিয়ে
আর এখানে দেখো রাধা বল্লভী এখানে আছে।
মাজাবো না মাজাবো ভালো, এখানে
তো রান্না সব কমপ্লিট, আর খাওয়া দাওয়া এখন বাকি আছে। তো এবার সবাই খাওয়া দাওয়া শুরু করবে। তো ভেজ পোলাও দেখো, দেখো সবাই বসে গিয়েছে খেতে।
আজ রিয়ান খেয়েছে বাবা গো।
বোতলটা দিলাম।
খা খা খা।